তাদের ভাষায় কথা বলার চেষ্টা করছে, যদিও কিছুটা বোঝা যায়, বোঝা যায় না একদম যে বোঝা যায় না বিষয়টা তা নয়, কিছুটা বোঝা যায়। হিন্দি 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 ভাষা না, অ্যাকচুয়ালি এরা কাজাক আছে, উজবেক আছে, বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী কিন্তু রয়েছে এই উইগর জনপদে। হানজুদের মধ্যেও কিন্তু মুসলিম রয়েছে, তবে এর সংখ্যা খুবই কম। সো ইন্টারন্যাশনাল গ্র্যান্ড বাজারের দিনের সচিত্র কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে ও আচ্ছা, শেষ শেষ শেষ। ও রাস্তা হচ্ছে অ্যাকচুয়ালি এই সাইডে। উইগর জনপদ থেকে উইগর জনপদের সার্বিক চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছি শিনজিয়াংয়ের উরুমুচিতে। চেকিং কিন্তু করেই আপনাকে ভেতরে ঢুকতে হবে। ভদ্র মহিলা চেকিংয়ের কাজ করছে। তো আমি কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করলাম। এটাই ইন্টারন্যাশনাল গ্র্যান্ড বাজার এর ভিতরের সচিত্র। তো প্রবেশ করতেই যে জিনিসটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে উট। যেহেতু প্রাচীনকালে চলাচলের বাহন হিসেবে এটা খুবই প্রসিদ্ধ একটা জিনিস, দেখতেই পাচ্ছেন। এখানে দাঁড়িয়ে এরা ছবি তুলছে।
সো চীনের xinjiang উরুমচি থেকে আপনাদেরকে এখানকার সচিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকানপাটের সব কিছুই কিন্তু এখানে রয়েছে।
各个楼群中，您可更深入地了解新疆特色文化和许多令人惊叹的景点。
এটা হচ্ছে মসজিদ। এইখানে যে উদাম নৃত্যের ব্যবস্থা করা হয়েছে, এখানে যারা দর্শনার্থী আসেন তাদেরকে বিনোদন দেওয়ার জন্য সেই অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে। তো আজকে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। গান এখন গানের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে
象征着纯洁的友谊和爱情。红的好像，红的好像燃烧的火，它象征着纯洁的友谊和爱情。
তাই জীবনে বিনোদনের দরকার আছে।
感觉 还好吗？
হাও হাও
谢谢大家。
পাশেই কিন্তু চতুর্পাশে।